তিস্তাদি, মঞ্জিলদার ওই ডায়লগটা একটু বলবে দর্শকদেরকে?
এই রে, তোদের তো এখন ইঞ্জিরিতে কি সব বলতে হয়, আমাদের সময় ছিল চোখের ভাষা, একবার তাকালেই বোঝা যেত যে ওটা উত্তম আর এটা সুচিত্রা। আর তখনই মনের মধ্যে থেকে বেরিয়ে আসতো গান, আমি বনা ফুল গো, ছন্দে ছন্দে তুলি আনন্দে, আমি বন, না না বড্ড সেকেলে সেকেলে, তাহলে শোনি একেলে, তুঝে দেখা তো এ জানা সনম।
ও আহা,
আজকে যাত্রা শিল্পীদের কাছে দুর্গাপুজো। আজকে দুর্গাপুজো হয়, সবাই আনন্দ করে, আমরা তখন আনন্দ করতে পারি না, আমরা তখন যাত্রা করি, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াই। কিন্তু
সব থেকে মজার ডায়লগ তোমার কাছে কি ছিল?
এটা মনে করা খুব মুশকিল, 42 বছরের যাত্রা জীবনে এটা মনে করা খুব মুশকিল,
মুশকিল। হ্যাঁ, ওরে বাবা।
প্রচুর বই করেছি, প্রচুর বলা মুশকিল।
এটা মনে করা খুব মুশকিল। তবে এই যে ডায়লগটা বললাম গোলাপ পিসি, এই গোলাপ পিসিটা আমার জীবনের খুব, মানে আমি ভীষণ আনন্দ পেয়েছি, দর্শকদের এত ভালোবাসা পেয়েছি প্যান্ডেলে প্যান্ডেলে, এটাই আমি মানে খুব খুব খুশি হয়েছিলাম। অনেক চরিত্র করেছি তো, এইটা একটা ডায়লগ বা একটা চরিত্র মনে করা আমার পক্ষে খুব মুশকিল।
তো এই চপুর সঙ্গে সই পাতানো হয়েছে কবে?
আমার ছেলের এখন 32 বছর বয়স, আমার ছেলের জন্মের আগে আমার সঙ্গে ওর বন্ধুত্ব,
হ্যাঁ,
আর এই
আচ্ছা,
এই
বন্ধুত্বে কোনোদিন ভাঙন ধরেনি। সব ঝগড়াঝাটি অনেকের অনেক হয় শুনেছি, কিন্তু আমাদের দুই বন্ধুর কোনোদিন ঝগড়া হয়নি, মুখ কালাকালি হয়নি।
মানে 32 বছর আগে থেকে, আমার ছেলের জন্মের আগে থেকে ও আমার চপু আর আমি ওর তিতু।
অবশ্যই। এই গোলাপ পিসি এবং আমার এই চম্পা দিদি, এদেরকে নিয়ে কিন্তু আলাদা করে একবার বসতে হবে। এই এনাদের জীবন কাহিনী শুনতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু মিস করবেন।
একদমই এই চ্যানেলটা সারপ্রাইজ করুন, আপনাদের ভালো লাগবে।
একদম একদম
আর এই চ্যানেলের দ্বারা আপনারা অনেক কিছু জানতে পারবেন যাত্রা জগৎ নিয়ে।
একদম, যাত্রার সমস্ত খুঁটিনাটি জানতে পারবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, অবশ্যই করবেন।
ধন্যবাদ।
হ্যাঁ, আকাশবাণী যাত্রা সংস্থার এবছরকার যাত্রাপালা হলো ওরাই আমার ঘর ভেঙেছে। দেখতে ভুলবেন না, দেখার মতো।
তোমারটা?
আমারটা হলো বাণীবন্দনা অপেরার আমি গীতা LLB।
ও, এ তো স্টার জলসার সেই গীতা এলএলবিকে মনে পড়িয়ে দিচ্ছে। আহা, কি সুন্দর লাগছে আমার দুই দিদিকে। সত্যি আজকে আমার দুর্গাপুজো মনে হচ্ছে। কি সুন্দর, এত সুন্দর লাগছে আমার চম্পাদিকে এবং তিস্তাদিকে। এই মানুষগুলোকে এইভাবে যেন হাসতে দেখি সারাটা জীবন। আর এই 1432 সালের এই যে রথযাত্রার দিন আমরা রয়েছি এখন যাত্রা একাডেমিতে। আর দিদি, এই হাসি, এই আনন্দ, এই অনাবিল আনন্দ সম্পর্কে একটু বলো।
আজকে যাত্রা শিল্পীদের কাছে দুর্গাপুজো। আজকে দুর্গাপুজো হয়, সবাই আনন্দ করে, আমরা তখন আনন্দ করতে পারি না, আমরা তখন যাত্রা করি, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াই। কিন্তু আজকে রথের দিনটা আমাদের শিল্পীদের কাছে একটা কি বলবো, দুর্গাপুজো উৎসবের মতো। আমাদের সবাই খুব খুশি, খুব আনন্দ, সবাই সবাইকে দেখতে পাই, সবাই সবাইকে ভালোবাসি, সবাই সবাইকে নিয়ে আনন্দ করি। আর এটা একত্রিত হওয়ার জায়গা একটা, ভীষণ ভালো, ভীষণ ভালো লাগে আজকের দিনটা আমাদের কাছে।
তিস্তাদি, মঞ্জিলদার ওই ডায়লগটা একটু বলবে দর্শকদেরকে?
এই রে, তোদের তো এখন ইঞ্জিনিতে কি সব বলতে হয়, আমাদের সময় ছিল চোখের বাসা, একবার তাকালেই বোঝা যেত যে ওটা উত্তম আর এটা সুচিত্রা। আর তখনই মনের মধ্যে থেকে বেরিয়ে আসতো গান, আমি বনা ফুল গো, ছন্দে ছন্দে তুলি আনন্দে, আমি বন, না না বড্ড সেকেলে সেকেলে, তাহলে শোনি একেলে, তুঝে দেখা তো ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम, तुझे देखा तो ये जाना सनम।
ওহো, আহা, ও
আর একটা কথা বলে রাখি, এটা আমার চপু চম্পা হালদারের ডিরেকশানে করেছিলাম।
হুম, তাই তো এই চপুর সঙ্গে সই পাতানো হয়েছে কবে?
আমার ছেলের এখন 32 বছর বয়স, আমার ছেলের জন্মের আগে আমার সঙ্গে ওর বন্ধুত্ব।
হ্যাঁ,
আর এই
আচ্ছা,
এই
বন্ধুত্বে কোনোদিন ভাঙন ধরেনি। সব ঝগড়াঝাটি অনেকের অনেক হয় শুনেছি, কিন্তু আমাদের দুই বন্ধুর কোনোদিন ঝগড়া হয়নি, মুখ কালাকালি হয়নি।
মানে 32 বছর আগে থেকে, আমার ছেলের জন্মের আগে থেকে ও আমার চপু আর আমি ওর তিতু।
তারপরে ওপর থেকে তোমরা সই পাতিয়ে এসেছিলে।
সই পাতি এসেছি।
একদম একদম,
আচ্ছা, এই আনন্দ ভাগ করা যাবে না কারো কাছে, তবুও ভাগ করছি কিন্তু।
সবাই খুব ভালো থাকুন, আমাদের আনন্দের সঙ্গে আপনারাও আনন্দ করুন আর আশীর্বাদ করুন আমাদের যাত্রা পরিবার যেন খুব ভালো থাকে, খুব সুখে থাকে, খুব আনন্দে থাকে।
সবাই ভালো। এক এক।
এবারের পালাটা সম্বন্ধে একটু বলো।
হ্যাঁ, আকাশবাণী যাত্রা সংস্থার এবছরকার যাত্রাপালা হলো ওরাই আমার ঘর ভেঙেছে। দেখতে ভুলবেন না, দেখার মতো যাত্রাপালা। মা বোন ভাই সবাই একসঙ্গে বসে দেখতে পাবেন আকাশবাণী যাত্রা সংস্থার এবছরকার সুপার সুপার হিট যাত্রাপালা ওরাই আমার ঘর ভেঙেছে।
তোমারটা?
আমারটা হলো বাণীবন্দনা অপেরার আমি গীতা LLB।
ও, এ তো স্টার জলসার সেই গীতা এলবেলবিকে মনে পড়িয়ে দিচ্ছে। তা ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য।
ভারী সুন্দর, ভারী সুন্দর। এবারের ডায়লগটাও কিন্তু পরের বার জিজ্ঞেস করবো।
অবশ্যই
একদম একদম।
হ্যাঁ, তবুও তোমার জীবনে সব থেকে মজার ডায়লগ তোমার কাছে কি ছিল?
অবশ্যই বলবার মতো মঞ্জিল আছে। এটা মনে করা খুব মুশকিল, 42 বছরের যাত্রা জীবনে এটা মনে করা খুব মুশকিল।
মুশকিল। হ্যাঁ, ওরে বাবা।
প্রচুর বই করেছি, প্রচুর বলা মুশকিল।
এটা মনে করা খুব মুশকিল। তবে এই যে ডায়লগটা বললাম গোলাপ পিসি, এই গোলাপ পিসিটা আমার জীবনের খুব মানে আমি ভীষণ আনন্দ পেয়েছি, দর্শকদের এত ভালোবাসা পেয়েছি প্যান্ডেলে প্যান্ডেলে, এটাই আমি মানে খুব খুব খুশি হয়েছিলাম। অনেক চরিত্র করেছি তো, এইটা একটা ডায়লগ বা একটা চরিত্র মনে করা আমার পক্ষে খুব মুশকিল।
অবশ্যই এই গোলাপ পিসি এবং আমার এই চম্পা দিদি, এদেরকে নিয়ে কিন্তু আলাদা করে একবার বসতে হবে। এই এনাদের জীবন কাহিনী শুনতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু মিস করবেন।
একদমই এই চ্যানেলটা সারপ্রাইজ করুন, আপনাদের ভালো লাগবে।
একদম একদম
আর এই চ্যানেলের দ্বারা আপনারা অনেক কিছু জানতে পারবেন যাত্রা জগৎ নিয়ে।
একদম যাত্রার সমস্ত খুঁটিনাটি জানতে পারবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, অবশ্যই করুন।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।